তো এই যে প্রথম করলা খেতে করলা তুলমু কাটার নিয়ে। এই যে করলা, এই যে ক্ষেত থেকে করলা তুলতেছি। এই যে কতগুলা করলা, আর খেতে তো অনেক আছেই ব্যাগের মধ্যে, রমজান তুলে দিতেছে ওইগুলা। এই
বাদাম খেতে তো ভীষণ ভালো লাগে। তো এই তো যাইতেছিলাম আমি আর আমার জামাই মিলা বর্ডারে, পথে পাইলেও বাদাম, তাড়াতাড়ি কইছে, চাচা চাচা একটু বাদাম এনে দাও। তো এই তো বাদাম নিয়ে আইসে, বাদাম খাইতে খাইতে জামাই বউ মিল্লা রিক্সা ভ্রমণ করতে করতে একদম বর্ডারের কাছাকাছি। কারণ আমি তো গাছ প্রিয়সী মানুষ, এটা তোমরা সবাই জানো। কারণ বর্ডারে কিছু গাছ লাগাইছি, সেইগুলাই আজকে পর্যবেক্ষণ মানে দেখাশোনা করতে যেতেছি আর কি, কী অবস্থা। বলতে বলতেই একদম বর্ডারের কাছাকাছি চলে আসি। এই মুচড়োটা ঘুরতেই আমাদের জায়গা আর কি। এই যে দেখা যাচ্ছে ব্যারাজ দেওয়া, পুরাটাই হচ্ছে আমি গাছ লাগাইছি সাইড দেওয়া, সেইখানে এই যে এসে হাজির হইলাম। চলো বক বক না কইরা পুরা এরিয়াটা তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করি।
আইতে আইতে একটা বাদাম অবশিষ্ট আছে, বাদাম খাইতে খাইতেই হ্যাঁ উঠছি।
অগত্যা মধুসূদন হাতে একটা বাদাম, এতগুলা বাদাম খাইতে খাইতে একটা বাদাম অবশিষ্ট আছিল, সেই একখানা বাদাম হাতে নিয়ে এখন খুইলা মুখে দিয়া চাবাইতে চাবাইতেই ভিতরে ঢুইকা যাবো।
দেখি কই কি গাছ লাগাইলো,
তো ঠিক আছে তাড়াতাড়ি চলো গেটটা খুলি।
দেখুন ওরা
আরে বাবা, এই দিক দিয়ে সুতা ওই দিক দিয়ে সুতা, এই যে টানাটানি করতেছি, দড়ি তো আর খুলতে পারছি না কোনো রকমে।
দেখি কি গাছ গাছ দেখানোর লেগে আইছি মূলত।
চলো দড়ি টড়ি খুললা ভিতরে ঢুকি।
আমি তো আরো কিছু কাঁঠাল গাছ আর কিছু দিয়ে দিছিলাম।
আমরা ব্যবসা করি 89 সাল।
দেখি মেসেজ ঘোষ ট্রেডার্স, ঘোষ ট্রেডার্সের এই যে এই দিনে সেগুন গাছগুলা, এই আর এই যে দুটো বড় লাগাইছিলাম এনের দুটো বাচ্চে, কিন্তু বাড়ির একটা সেগুন গাছ মরে গেছে, দাঁড়ায় গেছে এই দুটা।
ওই গাছটা পড়ে গেছে, এই গাছটা নতুন লাগাইছে এটি মনে হয়।
খুঁটি দেওয়া লাগবো, নতুন লাগাইছে, খুঁটি দেওয়া লাগবো। আর ওই যে করলা ক্ষেত, রমজান আইলে একটু মনে করেছেন আমি কলা গাছের কথা কম, একটু লাল কলার বুকি জোগাড় করে দিত, একটু মনে করবা কলা গাছ আর বাঁশের কথা মনে করবা। রমজান রে কম ওদের এদিকে পাওয়া যাবো বাঁশটা হন না,
খুঁড়ি তো লাগাইছি না, ও খুঁড়ি দিয়ে লাগাইছি, কি আর খুঁড়ি দিয়ে লাগাইছি?
না খড়ি দিছে না, খালি লাগাইছে সবটি, খড়ি দিছে না।
খুঁড়ি টিয়া দেওয়া লাগবো খুঁড়ি, নাহলে খুঁড়ি লাগাইতো না, আর নিজের টিয়া দিয়ে খুঁড়ি লাগাইবো না।
এই যে তোমার, ওহো এটা তুমি একটু সাইটে দিবো ওই সামনের গাছটি, এই যে এগুলো একটু সাইটে দেওয়া বাকি আছিল এই লাইনটা, তো এই লাইনটা আমি আগে সাইডটা সাটায় দিই। আর এই যে লাগাইছে যদি এটি খুঁটি না দিলে হাল্লা ডুল্লা পড়ে গেছে না, এটি খুঁটি দিলেই দাঁড়ায় পড়বো। গাছটি ভালো দিছিল, খারাপ দিছে না। এখন চতুর্পাশ ভইরা গাছ হয়েছে
আর দরকার নাই, আর গাছ লাগাও না, অতিরিক্ত গাছ ভালো না।
না, মাঝখানে তো ফাঁকা লাগানো লাগবো, আর তো আমার দরকার নাই
আমার তো এটা এমন না, তোমার ব্যবসা প্রতিষ্ঠান, বুঝো না গেলে অত গাছ লাগাই লইব, যা লাগানি হয়েছে না, 10 বছর জুম মারা খালি তদারকি করুন তুই 1-2 বছর তদারকি করুন তুই, পরে আর তদারকির দরকার আর বললে তো তদারকির দরকার কি, আর এত এর মতো
না, আর দিতাম না। না, ওই গাছ উঠতে বললে আর তদারকির দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পুরোটাই ফাঁকা রয়েছে।
এটা তো এখান গাড়ি ঢুকে ফাঁক রাখতে এটা অনেকটা বন্ধ করে
না, ও বুদ্ধি করেই করছে, এদিক দিয়ে লাগাইছে না, এই পর্যন্ত লাগাইছে।
গাড়ি ঢুকে গাড়ি খালি লাগাইলি
কাঁঠাল গাছটি সব কই লাগাইছে একটু দেখতেছি।
জায়গা ভাড়া দিয়ে বেটার গাড়ি ঢুকবো ই করবো।
গাছ ঢুকবো এদিকে জায়গা আছে না, ও তো ওই পুরোটাই ফাঁকা রাখছে, এদিকে ওই গাছ পর্যন্ত সবটাই তো ফাঁকা রাখছে, এদিকে তো লাগায় নাই তো। এই দেখা কাঁঠাল গাছটি বেটা ভালো দিছিল, আমার কাঁঠাল গাছটি নিয়ে থই দিই ছাগলে মাথারি খেয়ালছে, কেমনটা লাগে। এমনি হাঁটলেই খালি প্রেম কাটা ধরে, প্রেম কাটা। নেই কাঁঠালের কি অবস্থা, পাকসাস? হ্যাঁ, পর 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 আগে কাঁঠালটা পায়রা লই।
গাছ লাগালো দাম বাইরে যা।
আই কাঁঠাল নাম টান দাও, ছিঁড়াও ছিটতেছে না। এই যে অবশিষ্ট কাঁঠালটা পায়রা নিলাম, ফাইটে গেছে, আর কাঁঠাল নাই। এখন যদি আমার এই নতুন কাঁঠাল গাছগুলা উঠা কাঁঠাল হয়। যাই হোক, বরাবর যা আনি যা কিছু কিছু বিচি টিচি আনছি, বিচিগুলা লাগামু, কিছু ডাল টাল ছাটমু, ছেটে টেটে বাইরে যাবো। এখন আমার কাজগুলো করি। এই যে ব্যাগ, এই যে আমার গাছপালার সামগ্রী, এগুলো এখন লাগাই। লাগানো শেষ, যে বিচি বুচি লাগামু, একদম ঘাইমা টাইমা অস্থির। ওই তোমার ডাকে
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই যে রমজান করেছে করলা খেতে যায়, করলা তুলতে,
আমি তুমি পড়ো, আমি ভিতরে ঢুকতে পারতাম না।
তো চলো যা করলা তুলি।
কি রে কি
করলা কেমন ধরছে রে দেখতা, করলা করলা কেমন ধরছে রে দেখতা।
কি আছে?
কইলো যে কেমন করলা ধরছে এটা দেখা যাও, খেতে দেখা যাও।
আচ্ছা ডুয়ো ডুয়ো ডুয়ো, আমি আইতেছি আইতেছি, বসত করে আইতেছি। আস্তে আস্তে মাথা রেস্ট করে ডুয়ো।
ও এই যে করলার বাগান, করলার বাগান তো নিচু, একদম নিচু হয়ে গেছে, নিচু করে যায় ঢুকতে হইব। উপর দিয়ে বোঝা যাচ্ছে না করলা হয়েছে, কিন্তু রমজান করেছে করলা নাকি হয়ে গেছে। তো চলো করলা খেতে একটু ঢুকে দেখি। ও কি সুন্দর, দেখো দেখো, যদিও মাত্র হওয়া শুরু হয়েছে, এখনো বড় হয়েছে না। এই যে করলা,
আমি এই প্রথম নিজের হাতে করলা বাগানে তো ঢুকে করলা তুলবো। এটা কি যা ছোট না বড় বড়? ও আচ্ছা। তো এই যে প্রথম করলা খেতে করলা তুলবো কাটার নিয়ে। এই যে করলা, এই যে ক্ষেত থেকে করলা তুলতেছি। এই যে কতগুলা করলা, আর খেতে তো অনেক আছেই ব্যাগের মধ্যে, রমজান তুলে দিতেছে ওইগুলা। এই যে দেখো কতগুলা হয়ে গেছে। এই যে এটা নাকি জাত ছোট জাতের উস্তা বোধ হয় না?
হ্যাঁ, ছোট জাতের এটা।
উস্তা করলা, ছোট জাতের করলা। তো এই তো মাত্র হইতেছে ওদের করলাগুলা। হ্যাঁ, বাকিটা দেখা যাবে যে আরো বড় হবো, মানে মাত্র হওয়া শুরু হয়েছে তাই তুলতেছে। আরো এক সপ্তাহ পরে লাগবে বোধহয় না?
নতুন ক্ষেত, নতুন। হ্যাঁ, নতুন ক্ষেত।
একদম নতুন খেতে করলা এই যে শুরু মাত্র। যে করলা যখন হওয়া শুরু হয় তখন তো তুলতেই একজন মানুষ লাগে।
তুলো লাগে বিকাল দিকে বা সকালে বাজারে তোলার লাগে।
এই তো। আচ্ছা, তোমরা যে আইল যে দিছো এনে কিছু ড্যাঙ্গার বিচি বানিয়ে দিলে কিরকম হইতো?
ওই ফল করলা ফল ভালো হবো না, ডেঙ্গায় রস টাইন নেবো, সার সার টাইন নেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তুলতে তো খুব আনন্দ লাগে। ওই পাশে যা দিই না, হ্যাঁ আইবো। হ্যাঁ, আবার এডিয়া তো ওই পারে না। এই যে দেখো, আমার তো কাটার দিয়ে তুলতে সুবিধা বেশি। এই যে বাকি কটা তুললে কাটার দিয়ে তুলবো। তো ভিডিওগুলো তো আর তুলতে পারবো না আমি একা একা, যার জন্য এখন মোবাইলটা রাখতেছি। এখন আমি করলা উঠাই। এই যে।